কুসুম, আমিও তোমার মতোই প্রথমবার বিয়ের পিঁড়িতে বসেছি, সব নিয়মকানুন মেনে আমাদের বিয়ে হবে। যা শুনে তো কুসুম পুরোই অবাক হয়ে যায়। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কুসুম তো খুব চিন্তা করছে, বলছে ছোট সাহেব এবং ঈশান সাহেব আমাকে তো ডাকতে এলো, তাহলে কোথায় গেল, এখনো কেন আসছে না? এদিকে শুটের সময় তো হয়ে গিয়েছে, কি হচ্ছে এটা নিয়ে চিন্তা করছে কুসুম। অন্যদিকে আয়ুষ্মান ক্লায়েন্ট মিস্টার এজারকে বলছে, মিস্টার এজার, আমাদের আর কোনো উপায় নেই, এই শুট আমাদের ক্যান্সেল করতেই হবে। যা শুনে তো মিস্টার এজার অনেক অবাক হয়ে যায়, বলছে আয়ুষ তোমার মাথা নষ্ট হয়ে গেছে, তোমার মাথা ঠিক আছে, তুমি কি বলছো? তখন বলে হ্যাঁ স্যার, এছাড়া আমাদের আর কোনো উপায় নেই, তুমি লাস্ট মোমেন্টে এরকম ডিসিশন নিয়েছো আয়ুষ? আর তখন বলে স্যার আমার আর কোনো উপায় নেই। আর তখন মিস্টার এজার বলতে থাকে এরা কি প্রফেশনাল মডেল? তখন আয়ুষ বলে না স্যার, প্রফেশনাল মডেল নয়, কারণ আমার মা রাতুলকে ঠিক করেছিল, কিন্তু রাতুলের ইমার্জেন্সি কাজ পড়ে গিয়েছে, ও চলে গিয়েছে, কারণ আমার মা চেয়েছিল এই মডেল রাতুলই হবে, অন্য কেউ হতে পারবে না। এখন আমাদের কাছে কোনো অপশন নেই স্যার, এই শ্যুট ক্যান্সেল করা ছাড়া কোনো উপায় নেই। তখন বলে আয়ুষ তুমি কি বলছো, তুমি জানো এই শ্যুট ক্যান্সেল হলে এই কোম্পানি কোটি কোটি টাকা লস হবে, আমাদের কোটি কোটি টাকা লস হবে। তাহলে? তখন আয়ুষ বলে সরি স্যার, এই শ্যুট ক্যান্সেল করা ছাড়া আমাদের হাতে আর কোনো অপশন নেই, কারণ আর আপনাদের যা ক্ষতি হয়েছে সেই অনুযায়ী আমি ব্ল্যাঙ্ক চেক লিখে দিচ্ছি, আপনারা লিখে নেবেন, কারণ গাঙ্গুলি কোম্পানি কখনোই কারো ক্ষতি চায় না। তখন মিস্টার যা বলতে থাকে কি বলছো আয়ুষ, তোমার মা নিজে সাইন করেছে কন্ট্রাক্টে, তাহলে তোমার মায়ের কন্ট্রাক্টের সাইনে কি কোনো দাম নেই, কোনো মূল্য নেই? তুমি তো এই তো বললে তোমার মায়ের কথার অনেক মূল্য রয়েছে, তাহলে? যা শুনে আয়ুষ অবাক হয়ে যায় আর বলতে থাকে শোনো, যে কোনোভাবেই হোক এই শ্যুট করাতেই হবে, না হলে আপনি ভাবতে পারছেন কোম্পানি পঁচিশ কোটি টাকা লস করবে, তা আপনার মার জন্য এবং আমাদের জন্য সবার জন্যই ক্ষতিকর এবং এখানে সম্মান নষ্ট হবে। তখন ঈশান আয়ুষকে বোঝাতে থাকে, বলছে ভাইদা তুই বোঝার চেষ্টা কর, কারণ এই শ্যুট কখনোই ক্যান্সেল করা যাবে না। আচ্ছা তুই ওনাদের কাছ থেকে একটু সময় নে, তোর সঙ্গে আমি কথা বলতে চাই। এটা বলে ঈশান সরে যায়। আর তখন আয়ুষ বলে ঠিক আছে মিস্টার এজার, আমাকে আপনি দশ মিনিট সময় দিন, দিতে পারবেন তো? তখন বলে ঠিক আছে, এই শ্যুটকে বাঁচানোর জন্য আমি তোমাকে দশ মিনিট সময় দিতেই পারি, তবে শোনো তোমার কাছ থেকে কিন্তু আমি হ্যাঁ আশাই করব। তখন ঈশান আয়ুষকে নিয়ে একটু দূরে চলে যায়। এদিকে ইন্দ্রাণী বলে পঁচিশ কোটি টাকা লস কোনো ব্যাপার নয় এই গাঙ্গুলি ফ্যামিলিতে, কিন্তু কুসুম যদি মডেলিং হয়ে যায় তাহলে তোর পা মাটিতেই পড়বে না। না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না, আর এই শ্যুট তো আজকে কিছুতেই হবে না। তখন এটা বলে মীনাক্ষী ওইখান থেকে চলে যায়। এদিকে কুসুম তো চিন্তা করে যাচ্ছে, বলছে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। তখন এইখানে মীনাক্ষী চলে আসে। মীনাক্ষী এসে অনেক অপমান করতে থাকে কুসুমকে, বলছে ও একা দাঁড়িয়ে আছো না, একা লাগছে নিজেকে, আর জানো তো ভাড়া করা শাড়িতে না তোমাকে অনেক সুন্দর লাগছে, আর আজকে তোমার বিয়ে, তোমার মা তো অনেকদিন আগে চলে গিয়েছে, তোমার বাবাও গ্রামে গিয়েছে, খুব একা লাগছে না? এই যে জাঁকজমক সব কিছু তো কয়েক ঘন্টার জন্য। আর তখন কুসুম বলে, ছোট সাহেব আমাকে বলেছে এগুলো সবই নকল। তখন ইন্দ্রাণী বলে, নকল নকল বললেই কি নকল বলে চালিয়ে দেওয়া যায়? সব কিছু তো আসল বিয়ের মতোই হচ্ছে, আসল বিয়ের মতোই হচ্ছে কুসুম। যা শুনে কুসুম অনেকটাই অবাক হয়ে যায়। এদিকে ঈশান আয়ুষ্মানকে একটু আড়ালে নিয়ে এসে অনেকভাবে বোঝাতে থাকে, বলছে ভাইদা তুই বোঝার চেষ্টা কর, এই শ্যুটটা ক্যান্সেল হলে আমাদের শত শত কোটি টাকা লস হবে, মায়ের সম্মান নষ্ট হবে, এদিকে কুসুম কুসুমের স্বপ্ন নষ্ট হবে, বুঝতে পেরেছিস? আর তখন বলে, আমি সবই বুঝতে পারছি, কিন্তু মায়ের আদেশ আমি কখনোই অমান্য করতে পারবো না, কারণ মা বলেছে রাতুলকেই এই বরবেশে শ্যুটটা করতে হবে, বুঝতে পেরেছিস? তুই যত যাই বলিস না কেন মায়ের কথার অমান্য কিছুতেই করতে পারবো না। তখন বলে, আচ্ছা শোন, রাতুলের সাথে বিয়ে ঠিক হয়েছে বলেই মায়ের ডিসিশন নিয়েছে, যদি না ঠিক হতো তাহলে তো আমাদের অন্য মডেলকে খুঁজে আনাই লাগতো, তখন কি করতি? তখন আয়ুষ্মান বলে, তাহলে এখন আমি কি করব, কি করতে বলছিস আমাকে, আমার কাছে তো কোনো অপশনই নেই। তখন আয়ুষ্মান বলে, ভাইদা তোকে এখন রাতুলের পরিবর্তে তোকেই বসে যে কুসুমের পাশে বসতে হবে। যা শুনে তো পুরোই চমকে যায় আয়ুষ্মান, বলছে কি বলছিস আয়ুষ্মান, তোর মাথা ঠিক আছে, তুই কি বলছিস? তখন বলে, ভাইদা আমি ঠিক বলছি, এছাড়া আমাদের হাতে আর এখন কোনো অপশন নাই। তখন বলে, ভাইদা একবার বোঝার চেষ্টা কর, কুসুমের কিন্তু এটা একটা স্বপ্ন। আর তখন আয়ুষ্মান বলে, শুন আমি সবটাই বুঝতে পেরেছি, কুসুম কিন্তু এত মডার্ন নয়, ও সব কিছু এত ইজিলি হ্যান্ডেল করতে পারবে না, বুঝতে পেরেছিস? আর তখন নিশান বলে, ঠিক বলেছিস, কারণ ও এত মডার্ন নয়, কিন্তু এটার স্বপ্ন। তুই দেখেছিস ও যখন এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে তখন থেকে কিন্তু ও সুনাম অর্জন করে এসেছে, ওর স্বপ্ন একটু একটু করে এগোতে চলেছে, তাহলে তাহলে তুই কেন বুঝতে পারছিস না? তখন আয়ুষ বলে, শুন আমি বুঝতে পেরেছি, কুসুম কিন্তু সে আগের মতো সে গ্রামের মেয়ে নেই, ও কিন্তু একটু একটু করে অনেক দূর চলে এসেছে, বুঝতে পেরেছিস? আর তখন ঈশান বলে, এটাই তো আমি তোকে বোঝানোর চেষ্টা করছি, আজকে যদি শোটা ক্যান্সেল হয়ে যায় তাহলে ওর স্বপ্নটা ধূলিসাৎ হয়ে যাবে। তখন ঈশান বলে, এই জন্যই বলছি আজকে বর হিসাবে রাতুলের জায়গায় তোকেই বসতে হবে। যা শুনে তো ঈশান পুরোই অবাক হয়ে যায়। এদিকে মীনাক্ষী কুসুমকে বলছে, হ্যাঁ তোমাকে আমি বাইরে নিয়ে যেতেই পারি। তখন তখন কুসুম অনেক খুশি হয়ে যায়, বলছে ছোটো সাহেব আমাকে বাইরে নিয়ে যেতে বলছে। তখন মীনাক্ষী বলে, ও তোর যা হয়েছে না তাই না, আমার তো খেয়ে তো কোনো কাজ নেই, কাজের মেয়েকে আমি বাইরে নিয়ে যাবো তাই না? আচ্ছা এত লাফাচ্ছ কেন, সবই তো মাত্র কয়েক ঘন্টার জন্য।
তারপরেই তো সেই তোমাকে রান্নাঘর রান্না করতে হবে, কাপড় কাচতে হবে, এই তো না? তখন কুসুম বলে, শুনুন, এই শ্যুট করা যেমন আমার একটা কাজ, তেমনি গাঙ্গুলি বাড়িতে কাজ করাও আমার একটা কাজ, বুঝতে পেরেছেন? আর দেবীমার জন্য আমি সব করতে পারি। তখন মীনাক্ষী বলে, আচ্ছা তোমার দেবীমার জন্য তুমি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারবে? তখন বলে, শুনুন, দেবীমার না এটা মুখ ফেটে বলতে হবে না, যদি কখনো মনে মনেও বলে তবু আমার মন ঠিক বুঝে যাবে, আমি সেদিনই মানে কুসুম সরকার শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, বুঝতে পেরেছেন? যা শুনে ইন্দ্রাণী অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যায় ঈশান্ত ঈশান্ত আয়ুষকে বুঝেই চলেছে। তখন আয়ুষ্মান বলছে, শুন, আমরা হয়তো এটাকে নকল মডেলিং বলে, নকল বর বউ বলে চালাতে পারি, ওর মন কি বলছে কিভাবে নিবে সেটা তো আমরা কেউ জানি না, তাই না? আর তাছাড়া মায়ের আদেশ আমি অমান্য করতে পারবো না। তখনই ঈশান বলে, আচ্ছা ঠিক আছে, যদি মা অনুমতি দেয় তাহলে তো পারবি। তখন বলে, মা অনুমতি দিবে মানে? তখন বলে, হ্যাঁ ঈশান, তুই মাকে ফোন করে নে, মা অবশ্যই এই পরিস্থিতি বুঝে অনুমতি দিয়ে দিবে। তখন ঈশান তার মাকে ফোন দেয়, কিন্তু তার মার ফোন বেজেই চলেছে, কারণ ইন্দ্রাণী এবং রাজ দুজনেই পুজো করছে এই শুটের মঙ্গল কামনার জন্য। তখন ঈশান বলে, আচ্ছা দীপালি পিসিকে ফোন দে। তখন আয়ুষ্মান দীপালি পিসিকে ফোন দেয়। তখন বলে, না বাবা, ম্যাডামকে তো দেওয়া যাবে না, ম্যাডাম পুজোয় বসেছে, ম্যাডাম বলেছে তোমাদের তোমাদের শ্যুট শেষ হলে তারপরে যেন ওনাকে খবর দেই, এ পর্যন্ত ম্যাডাম কিছুতেই পুজো থেকে বের হবে না। যা শুনে তো অবাক হয়ে যায় আয়ুষ্মান। তখন ঈশান বলে, কি হলো? আয়ুষ্মান বলে, না, দীপালি পিসি জানালো আমাদের প্রজেক্টের মঙ্গল কামনার জন্য মা পুজোয় বসেছে, সে কিছুতে আমাদের শ্যুট না হলে পুজো ছেড়ে উঠবে না, এখন কি করব। তখন আয়ুষ্মান বলে, দেখলি তো ভাইদা, মা কত আশা করে বসে আছে, এই শ্যুটের জন্য মঙ্গল কামনা করছে, তুই এই দুজন মানুষের স্বপ্ন নষ্ট করে দিবি? তোর এক হ্যাঁ কিন্তু অপেক্ষা করছে। এদিকে এই শ্যুটে অনেক লাভ হলে মা কিন্তু কুসুমকে এক পার্সেন্ট দিয়ে দিবে, যা ওর স্বপ্ন পূরণ হয়ে যাবে, ওর ভাইকে ভালো মতো লেখাপড়া করতে পারবে। যা শুনে আয়ুষ্মান তো অনেকটা অবাক হয়ে যায়। তখন বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু কুসুম রাজি হলে তবেই হবে, ঠিক আছে? তখন ঈশান বলে, ঠিক আছে ভাইদা, আমি কুসুমকে বোঝাতে যাচ্ছি, তুই যা, তুই বর বেশে রেডি হতে যা। তখন আয়ুষ্মান রেডি হতে যায়। এদিকে ঈশান কুসুমের কাছে যাচ্ছে, তখন তখন মীনাক্ষী ধরে নেয়, বলছে ঈশান কোথায় যাচ্ছিস? তখন বলে, আমি একটু আসছি। তখন মীনাক্ষী বলে, সবকিছু ঠিক আছে তো? ঈশান বলে, হ্যাঁ ঠিক আছে। তখন মীনাক্ষী বলে, আচ্ছা ঈশান, তোর সঙ্গে কে যেন দেখা করতে এসেছে, যা খুব জরুরি, তুই একটু দেখা করে নে। তখন ঈশান খুশি হয়ে যায়, বলছে তাহলে মানে রাতুল ফিরে এসেছে, ছুটে চলে যায়। এদিকে ইন্দ্রাণী তো অনেক খুশি হয়ে যায়, বলছে দেবলীনাকে একটু ফোন করে নেই। তখন দেবলীনাকে ফোন করে সমস্ত কিছু জানিয়ে দেয়। দেবলীনা অনেক খুশি হয়ে যায়। তখন মীনাক্ষী বলে, আচ্ছা বরের কি খবর? তখন বলে, হ্যাঁ বর তো মনে সুখে ঘুমাচ্ছে, যখন আর ঘুম ভাঙবে তখন ও অন্য একটা দুনিয়া পাবে। ইন্দ্রাণী আন্টি ওকে চাকরি থেকে বিদায় করে দিবে আর কুসুমকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে। এই বলে দুজনে অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে আয়ুষ্মান তো বর বেশে সেজেছে আর বলছে শুটকে বাঁচাতে গিয়ে আমি কোনো ভুল ডিসিশন নিচ্ছি না তো। অন্যদিকে মীনাক্ষী আয়ুষ্মানকে দেখে ফেলে, আয়ুষ্মানকে দেখে তো অবাক হয়ে যায়, বলছে এই শুট তো ক্যান্সেল হতে চলেছে, তাহলে আয়ুষ কেন বরবেশে রয়েছে? তাহলে আয়ুষ কি রাতুলের জায়গায় বরবেশে বসবে? তাহলে তো সর্বনাশ হয়ে যাবে বলে মীনাক্ষী তো অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে কুসুমও খুব চিন্তা করছে, বলছে কি হচ্ছে, বাবাও নেই, ঘন্টুও নেই, আমার অনেক একা লাগছে, আমার খুব খারাপ লাগছে, সবকিছু ঠিক আছে তো? এই বলে খুব চিন্তা করছে কুসুম। তো প্রিয়বাস, তাহলে কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে? এবার আয়ুষ এবং কুসুমের কি তাহলে সব নিয়ম মেনে বিয়ে হতে চলেছে? তাহলে কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।